হ্যালো বন্ধুরা, আজকে নতুন ব্লগে তোমরা সবাই স্বাগতম। তো আজকে ঠান্ডা কালীবাড়ি মেলা, তো তা উপলক্ষে আজকে দুপুরবেলা চলে এসেছি মেলার এখানে। তো এখন মন্দিরে এসে দিয়ে সন্ন্যাসী ফুটা দিতেছে সবাইরে, আর আমি এখানে মন্দিরটা একটু ঘুরলাম। তো চারিদিকে ঘুরতেছি আর উপরের দোকানটাও দেখতেছি খুব সুন্দর, তো সেগুলি সাজাইতেছে। আর দুপুরবেলা তো খুব রোদ্রু, এত গরম কি কমু, কিন্তু বাতাস আসতো। আর ঠান্ডা কালীবাড়ি মানে ঠান্ডা কালীবাড়ি, একদম ঠান্ডা। তো কিতা কমু, রাত্রের জন্য এই দেখো তারা সবাই সবজি কাটতেছে, মানে খিচুড়ি হইব। তো যেহেতু পূজা, তো পূজার ভিতরে সবাই মিলে কাটতেছে। তো এখানে অনেক আছে, আমার পিসি আছে, মা আছে, আরও অনেক আত্মীয় স্বজন সবাই আছে, চিনা জানা মানুষ। তো আমিও এখানে আসলাম, আমি তারা কইতাছে কি হেল্প করতাম, তো দেখি দাওয়ের অভাব, তো দাও নাই, কাটুম কিতা দিয়া। তো নাইলে কিন্তু সব কিছুর অভিজ্ঞতা আছে, কিছু হইলেও চেষ্টা করলাম, না পারলেও চেষ্টা করলাম। তো ভাবতাছি এবার রাস্তার দিকে যাই, গিয়ে এসে দিবা, রাস্তার দিকে গিয়ে দিই বাবা কত সুন্দর করে সাজা রাখছে দোকান, সব দোকান রেডি। রাস্তাটা চিনেও যেতেছে না, এটা কি আমার বাড়ির সামনে রাস্তা? আমি এই ভাবতাছি, মানে কিতা কইতাম, কইয়া লাভ না। আর এদিকে ধর এগুলি দেখে চিনছো নি তোমরা সবাই? তো অবশ্যই কমেন্ট করে কইও কিছু কর থাকলে, আমি কিচ্ছু কইতাম না। আর এদিকে আসলো আমার একটা বোন তারা, এই দেখো যারা তো বোনের দোকান, তরমুজ আর ফল ফসল নিয়ে বইছে। আর এখানে আমার বোনও আই পড়ছে, এই দেখো সবাই মিলে বইছে, আমরাও বইছি। অনেকের সময় খুব মজা মেলার ভিতরে দোকান আলাদা একটা দিয়ন, মানে ব্যবসার এইদিকে দেহন, সেগুলো কিন্তু অনেক মজা লাগে। আর এদিকে কত দোকান বইছে, অনেক দোকান হইছে। ঠান্ডা কালীবাড়ির মেলা খুব জমজমাট হয় রাত্রেবেলা। তো বন্ধুরা, তোমরা দিনেরটা দেখাইতেছি দোকানটি কি করে সাজায় রাখছে, রেডি হইছে। আর এদিকে জিলাপিও দেখো কি সুন্দর করে রেডি করে রাখছে। আর সবগুলো কিন্তু দেখামু, রাত্রের ব্লগটা কিন্তু কালকে আইব, আজকে এটা দিয়ে দিতেছি, কালকে রাত্রের ব্লগটা আইব। আর এদিকে একটা আমার বোন জামাইয়ের দোকানে যে আসলো, কাপ প্লেটের দোকান, বুঝছো নি? তো আমি এখানে কতক্ষণ সময় বসলাম, এই দেখো, আর বাচ্চারা মানে বাইকনাটি দুইটা বাইকনা বইছে, তারা আইসক্রিম, এই আইসক্রিম জানে কত খাইতেছে গো, কয়া লাভ নেই। অন্য কিছু বলে কালি ভালা লাগে না, আইসক্রিমটা হইলে আবার বালা করে খাইতারে, ইতানে কয়া লাভ নেই, ঠান্ডায় সর্দি দলে তো শেষ। এই চিন্তা করতেছি আবার কিতা করুম, বছর একটা দিন আছে, যাক খাক। আর এইদিকে দেখো কত সুন্দর করে দোকান সাজাইছে রে, সন্ধ্যার সময় আইবো মানুষ, কিন্তু এখানে বেচা কিনেও কিন্তু খুব ভালো হয়। কেলিকে জানো নি, মেলার ভিতরে জমজমাট মানুষ হয়, অনেক মানুষ হয়, সেইগুলো কিন্তু ভালো লাগে। তো কেডা কেডা ঠান্ডা কালীবাড়ি মেলাত আইছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও তোমরা সবাই, ঠিক আছে? আর আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কইও কমেন্টে। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর এদিকে কিন্তু সব ধরনেরই জিনিস পাওয়া যায় মোটামুটি, তারপরেও গ্রাম অঞ্চলে তো কিছু জিনিস আছে নাই, কিন্তু তারপরেও মানে কতটুক জিনিস যেতটুকু আছে সেগুলি আমরার লাগে অনেক। আর খুব জমজমাট, সবাইতে বেশি আনন্দ মজাটা এইটাই। মানুষে কত মানুষ আয়, কত মানুষের লাগে দেখা হয়, মেলা অনুষ্ঠান ছাড়া তো দেখা হয় না। বিশেষ করে আমার মনে পড়ে আমার স্কুলের বন্ধু বান্ধবী তারার কথা, তারারে স্কুলে দেখতাম আর এখানে মেলাতে এলে কত দেখা হইব। তো আমি দিনের বেলা এইটাই ভাবতেছি, আজকে রাত্রে তো অনেকের সঙ্গে দেখা হইব গো, সেগুলি ভাবতেছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই, দিনের, রাতেরটা কালকে আইব। দেখা যাচ্ছে নেক্সট ব্লগে, টাটা।